ও মা, ও মা, তাড়াতাড়ি আসো।
এই সানভি, কি হয়েছে?
পাখি আটকে গেছে।
কোথায়?
এইখানে।
কোথায় ওখানে?
গাছের মধ্যে ঝুলছে।
তাই তো, কি কোথা থেকে এলো পাখিটা?
এইখান থেকে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি পারি। এই এটা আবার কেমন পাখি? মাথায় একটা ঝুঁটি, দেখ তো বাজানো যায় নাকি? ওরে বাবা, এই পাখিটা তো বাজানো যাচ্ছে। ওরে বাবা, উপরে উঠে যাচ্ছে, কি মজা, আমরা একটা ভালো পাখি পেয়ে গেছি। চো চো চো, বাড়ি নিয়ে যাই, লোকে দেখে ফেলবে। এই সানভি, কি খাচ্ছ এগুলো?
মিষ্টি।
মিষ্টি? এগুলো তো সাদা সাদা রসগোল্লা। কটা আছে রসগোল্লা?
দুটো।
কোথায় গোনো, ঠিক করে গোনো।
1, 2, 3, 4।
কটা?
চারটা।
চারটে। আর তুমি একটা খাচ্ছ, পাঁচটা। আমাকে একটা দেবে?
না, আমি একটা না দেবে না। তুমি দোকান থেকে কিনে খাও গা।
ওরে বাবা, এতগুলো মিষ্টি!
তোমার দিকে নজর দিও না।
আমি একটা মিষ্টি খাবো। এই চলে গেল, চলে গেল, যা।
ও মা, ও মা, তাড়াতাড়ি আসো।
এই সানভি, কি হয়েছে?
কাতলা মাছ ধরেছি।
এত নড়ছে?
এত নড়ছে।
সত্যি সত্যি?
হ্যাঁ, সত্যি সত্যি।
তাই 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 ধর ধর, চেপে ধর, চেপে ধর, চেপে ধর, আস্তে আস্তে তোল, আমি ধরছি। এ এটা কি মাছ?
ফুলকপি।
কপি।
ফুলকপি। উল্লু বানায়া বাড়া মজায়া।
দাঁড়া। ওই সানভি, কি খাচ্ছ এগুলো?
কি? জেম।
জেমস? কে দিল জেমস?
পাপা দিল।
পাপা দিয়েছে? আচ্ছা, কেমন খেতে?
হেভি টেস্টি খেতে।
টক না মিষ্টি?
মিষ্টি।
ও আচ্ছা, কি কি কালারের জেমস এগুলো?
পিঙ্ক কালারের।
পিঙ্ক কালারের। আর কি কালার আছে এখানে?
বেগুনি রঙের।
আর?
আকাশ স্কাই কালারের রঙের।
আর?
সবুজ রং।
সবুজ রং। আচ্ছা, তুমি এখন কি কালারে খাচ্ছ?
পিঙ্ক কালার। জেমস খাচ্ছি।
কি কালারে খাবে এখন তুমি? কোনটা খাবে?
আকাশিক স্কাই।
স্কাই কালার খাবে? আচ্ছা, তুমি খাও, ঠিক আছে, আমি আসছি। সানভির জন্য ধনে পাতার চাটনি বানিয়েছি, দিয়ে আসি। এই সানভি, এই দেখো, তোমার জন্য আমি ধনে পাতার চাটনি বানিয়েছি, দেখো কেমন খেতে।
কি?
অল্প করে খাও, অল্প করে। হ্যাঁ, একটু খেয়ে টেস্ট করে খাও আগে, একটু অল্প করে খাও, অত খেতে পারবে না একসঙ্গে। খাও। কি আছে মুখের মধ্যে?
জেমস।
ও দেখি। আচ্ছা আমি খাইয়ে দিচ্ছি, দাও। ছাড়ো, তুমি ছাড়ো। নাও, জিভ দিয়ে টেস্ট করে দেখো একটু। আচ্ছা নাও, টেস্ট করে দেখো কেমন।
ঝাল।
ঝাল। এর মধ্যে কি কি আছে বলো তো? কাঁচা লঙ্কা বাটা, ধনে পাতা আর রসুন বাটা
ধন রসুন বাটা
আর লবণ দিয়েছি, আর সর্ষের তেল একটু সামান্য। খেয়ে দেখো, ভাত দিয়ে, গরম ভাত দিয়ে মেখে খেতে হবে, হেভি লাগবে খেতে। আমার তো জিভে জল চলে আসছে। সানভি খাচ্ছে দেখো, ঝাল ঝাল ধনে পাতার চাটনি। আচ্ছা চলো ভাত দিয়ে খাবে। চলো। এই সানভি, এই জলগুলো নষ্ট করছিস কেন রে?
কি? এই জলগুলো নষ্ট করতে নেই।
তাহলে করতে নেই, তাহলে করছিস কেন? এখানে দেখতে পাচ্ছিস না কতগুলো ফুল গাছ লাইন দিয়ে লাগানো আছে, গাছে জল দে। হ্যাঁ এই দেখ ফুল গাছগুলো কত সুন্দর ফুটেছে, এইদিকে আয়। এই দেখ সাদা ফুল, পিঙ্ক কালার ফুল, বেগুনি ফুল, রেড কালার, এই দেখ ইয়েলো কালার, আবার পিঙ্ক কালার। হ্যাঁ গাছ জল নষ্ট করতে নেই, গাছে দিতে হয় জল। দাও, এই দেখো পিঙ্ক কালারের গাছটাতে দাও। শুকনো শুকনো হয়ে গেছে গাছের গোড়াটা। বেগুনি, হ্যাঁ বালতিটা নিয়ে আসো। হ্যাঁ এই যে রেড কালার, এই যে চন্দ্রমল্লিকা গাছে দাও। হ্যাঁ জল আর নষ্ট করবে না, ঠিক আছে?
জল নষ্ট করবে না।
প্রতিদিন গাছে জল দেবে,
ও মা, ও মা, ঠিক আছে, আমার জল নষ্ট করবে না।
করবো না আর, ঠিক আছে? গাছে জল দিলে গাছে প্রাণ পাবে। এই সানভি, এই কমপ্লেনটা খেয়ে নে তো।
কি? কোথায় কাঁদলেন?
ওই তো ওইখানে আছে তো।
কোথায়? তোমার সব সময় মিথ্যা কথা দ্বারা তোমার হচ্ছে।
উরে বাবা রে, উল্লু বানালাম, বাড়া মজা।